আপনারা কি জানেন চাঁদ কখনো কখনো রক্তিম লাল হয়ে ওঠে? এই বিরল দৃশ্যকে বলা হয় চন্দ্রগ্রহণ বা ব্লাড মুন। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের পর আবারও দু হাজার পঁচিশ সালের মার্চে আমরা দেখতে যাচ্ছি এই মহাজাগতিক দৃশ্য। চন্দ্রগ্রহণ ঘটে তখন যখন সূর্য, পৃথিবী আর চাঁদ এক সরলরেখায় আসে। পৃথিবী সূর্যের আলো আটকে দিয়ে চাঁদের ওপর ছায়া ফেলে, কিন্তু পৃথিবীর বায়ুমণ্ডল সূর্যের আলোকে বাঁকিয়ে লাল আভা চাঁদের দিকে পাঠায়, তাই পুরো চাঁদ লাল রং ধারণ করে। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের পর প্রায় একশো সাতাত্তর দিন পর, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের তিনই মার্চ আবারও হবে পূর্ণ চন্দ্রগ্রহণ। একে বলে ইক্লিপস সেশন। যখন পৃথিবী ও চাঁদের কক্ষপথ এমনভাবে মিলে যায় যে অল্প কয়েক মাসের মধ্যে আবারও গ্রহণ দেখা যায়। দু হাজার ছাব্বিশ সালের মার্চের এই গ্রহণ পুরো এশিয়া, আফ্রিকা, ইউরোপ এবং আমেরিকার বহু জায়গা থেকে দেখা যাবে। ভারত, বাংলাদেশ, নেপাল সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতে চাঁদ একদম পরিষ্কার লাল হয়ে উঠবে। আমেরিকার পশ্চিম অংশ থেকেও রাতের আকাশে রক্তিম চাঁদ চোখে পড়বে। প্রথমে চাঁদ ধীরে ধীরে অন্ধকার হতে শুরু করবে, তারপর পুরোটা যখন পৃথিবীর ছায়ায় ঢেকে যাবে তখন সেটি হয়ে উঠবে গাঢ় লাল। একে দেখে মনে হবে আকাশে ঝুলছে আগুনের গোলক। বিজ্ঞানীরা বলেন প্রতিটি ব্লাড মুনই আলাদা, কারণ আকাশে ধুলাবালি ও পরিবেশের ওপর নির্ভর করে রঙের গভীরতা বদলে যায়। চন্দ্রগ্রহণ শুধু সুন্দর দৃশ্য নয়, জ্যোতির্বিজ্ঞানের জন্যও খুব গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে বিজ্ঞানীরা পৃথিবীর বায়ুমণ্ডলের অবস্থা বুঝতে পারেন। তাই পরের বার যখন আপনি রক্তিম চাঁদ দেখবেন, মনে করবেন এটা শুধু সৌন্দর্য নয়, বিজ্ঞানেরও এক অমূল্য জানালা। তাহলে আপনার শহরের আকাশে দেখতে প্রস্তুত তো? আগামী দু হাজার ছাব্বিশে দুই এবং তিনই মার্চ চাঁদ রক্তিম হয়ে আকাশকে করে তুলবে রহস্যময়। আপনি কোথা থেকে দেখবেন এই দৃশ্য কমেন্টে লিখে জানান। আর আকাশ এবং মহাকাশ নিয়ে আরও যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেল universe of tarak.